হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই তো আলোচনা করবো আজকে আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে ডবল জিরো মিডল থেকে ডবল এর মিডলের দশ সিমের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো প্রথম এটা হচ্ছে ডবল জিরো থেকে জিরো ফাইভ মিডলের দশ টার্গেটের টার্গেট পার্টগুলো তো এখানেটাকে জিরো ওয়ান মিডলে চৌষট্টি পার্ট জিরো টু মিডলের আঠার পার্ট জিরো থ্রি একাশি আশি পার্ট জিরো ফোর মিলের এবং জিরো ফাইভ মিডলের পনেরো ছয় পার্ট বেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হচ্ছে সিক্স মিডিল থেকে এগারো দশ টার্গেটের টার্গেট পার্টগুলো তো জিরো এইট মিডলে পার্ট জিরো মিডলে চুয়ান্ন পঞ্চান্ন পার্ট টেন বাইশ তেইশের পাট এবং এগারো মিললের আশি একাশির পাট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে বারো মিডিল থেকে সতেরো মিডিলের দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রেখে তেরো মিডলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট চোদ্দো মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ পাঠ ষোলো মিডিলের ছত্রিশ সাঁইত্রিশের পার্ট সতেরো মিডলের ছিয়াশি সাতাশির পার্ট ভেরি অ্যাক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে আঠারো মিডিল থেকে তেইশ মিডিলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলোতে একানব্বই থাকে উনিশ মিলে অষ্টাশি উনব্বই পাট কুড়ি মিলে ষোলো ষোলো সতেরো পার্ট একুশ মিলে ছাপান্ন সাতান্ন বাইশ মিললে বাইশ তেইশের পার্ট এবং তেইশ মিললে বারো তেরো এবং বত্রিশ তেত্রিশের পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ দশ সেম টার্গেটের অ্যাকসিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে ছাব্বিশ মিললে বাষট্টি তেতর পার্ট আঠাশ মিললে চোদ্দ পনেরো পার্ট এবং উনত্রিশ মিললে আটষট্টি উনসত্তর পাট চব্বিশ মিললে ছাপান্ন সাতান্ন পাট পঁচিশ মিললে বাহাত্তর তিয়াত্তর পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে তো নেক্সট হচ্ছে নেক্সট রয়েছে তিরিশ মিলল থেকে পঁয়ত্রিশ মিললে দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে কি বত্রিশ মিললে বিরাশি তেরাশির পাট তেত্রিশ মিললে বাহাত্তর তিয়াত্তরের পাট চৌত্রিশ মিললে কুড়ি একুশের পাট এবং পঁয়ত্রিশ মিললের আশি একাশির পাট ভেরি একেন্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা ইট পিএম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানব থাকি আটত্রিশ মিটলে আটশো উনানব্বই পাঠ উনত্রিশ মিটলের ছাপান্ন সাতান্ন পাট একচল্লিশ মিটের চৌষট্টি পঁয়ষট্টি পাঠ এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে নেক্সট তেতাল্লিশ থেকে আটচল্লিশ মিটলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানো টাকে ছেচল্লিশ মিটলের চৌরাসো পঞ্চাশের পাঠ সাতচল্লিশ মিটলে বাইশ তেইশের পাঠ আটচল্লিশ মিটলের আঠাত্তর উনশি পাট তেতাল্লিশ মিটলের ছাপান ছাব্বিশ পার্ট ভেরি টার্গেট পাঠগুলো ওয়ান সিক্স পি এম অথবা এইট ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কোনো টার্গেট পিক হতে পারে নেক্সট হচ্ছে উনপঞ্চাশ মিডিল থেকে চুয়ান্ন মিডলে সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানেও করে কিন্তু বারোটি এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাট হতে পারে একান্ন মিলে বিরানব্বই তিরানব্বই পার্ট নেক্সট রয়েছে পঞ্চান্ন মিটেল থেকে ষাট মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বলে রাখি সাতান্ন মিললে চুয়াত্তর পঁচাত্তর পঞ্চাত্তর আঠান্ন মিললে আটত্রিশ উনচল্লিশের পার্ট উনষাট মিলের ছত্রিশ সাঁইত্রিশ পার্ট ষাট মিলে ষোলো সতেরো পর ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডিল থেকে ছেষট্টি মিলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট এখানে বলে রাখি বাষট্টি মিডলে বিয়াল্লিশ তেষট্টি মিডলে বারো তেরো পার্ট চৌষট্টি মিললের বাহাত্তর তিয়াত্তর পার্ট পঁয়ষট্টি মিললে শূন্য চার শূন্য সাতের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক হতে পারে নেক্সট রয়েছে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিললে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো একানব্বইটা কি উনসত্তর মিডলে ছিয়াশি সাতাশির পার্ট সত্তর মিলের সত্তর একাত্তরের পার্ট একাত্তর মিলের মিডলে ছেচল্লিশ সাতচল্লিশের পার্ট বাহাত্তর মিললে বিরানব্বই তিরানব্বই পার্ট ভেরি এক্সেলেন্ট ভেম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর দশ দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বটাকে চুয়াত্তর মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট পঁচাত্তর মিললে আটশো উনসত্তর পার্ট ছিয়াত্তর মিললে ডবল শূন্য শূন্য একের পার্ট এবং সত্তর একাত্তরের পার নেক্সট রয়েছে উনআশি মিডল থেকে আর চুরাশি দশ দশম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলিতে এখানে বইটা কি তিরাশি মিললের বিরানব্বই তিরানব্বই পার্ট চুরাশি মিলের আটশোটি উনসত্তর পাট আশি মিললে পঁয়ষট্টি চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং উনআশি মিলে চুরাশি পঞ্চাশি পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে নেক্সট নেক্সট রয়েছে পঁচাশি মিডল থেকে নব্বই মিললের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে ছিয়াশি মিললে সাতাশের পাট সাতাশি মিডিলের ছত্রিশ সাতত্রিশের পাট অষ্টাশি মিটে ছাব্বিশ সাতাশের পাট এবং উননব্বই মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট পঁচাশি মিললে চোদ্দ পনেরো পার্ট এবং নব্বই মিলে বারাতের পাট ভেরি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট হয়েছে একানব্বই মিডিল থেকে ছিয়ানব্বই দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে তিরানব্বই মিললে চব্বিশ পঁয়ত্রিশের পাট এবং আঠা আঠাত্তর উনআশির পাট একানব্বই মিললে বাহানব্বই পানোর পাট বিরানব্বই মিডিলের ছেচল্লিশ সাতচল্লিশ পার্ট নেক্সট সাতানব্বই মিডল থেকে ডবল নাই মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে দেখি সাতানব্বই মিডলে আটশোটি উনসত্তর পার আটানব্বই মিডলে ভারতের ছাপান্ন সাতান্ন পাঠ নিরানব্বই মিডলে আটচল্লিশ উনপঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট পার্টগগুলো ওয়ান পেয়েম সিক্স পিএম অথবা হাইট পের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ টার্গেট পিক